আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া তিন তিনটে পাথর বেনে খান্দাকের জিহাদ করেছে। হযরত হানজালা শরীরকে 11টা টুকরো করে দিয়েছে, হযরত সুমাইয়া শরীরকে চিরে দিয়েছে, তবুও তারা দ্বীনকে মিটতে দেয় না। ভারতবর্ষের মানুষেরা আজকে যারা ওই কালো সাদা চেহারাগুলো, তারা বুঝেছে এরা কোরআন যদি এদের কাছ থেকে না হাঁটায়, এদের কাছ থেকে কোনোদিন দ্বীনকে হাঁটানো যাবে না। তাই কোরআনের উপরে মাঝে মাঝে হস্তক্ষেপ আনে। বন্ধু আমার, এর পূর্বেও এনেছে, আবার আনার চেষ্টা করেছে, কিন্তু কোনোদিন পারবে না। লক্ষ লক্ষ মানুষ এই কোরআনকে রিসার্চ করে মুসলমান হচ্ছে। আজকে আমাদের ঘরে কোরআনের মাদ্রাসা, আমাদের বাড়িতে কোরআনের মাদ্রাসা, আমাদের এখানে হালেম হাফেজ ঘুরছে। কিছু মডেলিং মানুষের আমরা মনে করি আরে এতে কি হবে, আপনি জানেন না হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, যে আমেরিকাতে মসজিদ ছিল না, আজকে সেখানে 900 মসজিদ গেছেছে। ফিলিস্তিনে যান, সমস্ত বিলন করে দিয়েছে, তবুও মসজিদ আকসায় হাত লাগাতে তারা দেয় না। গাজাবাসীকে দেখুন, তারা সব বিলন করে দিয়েছে। এই কোরআনের ভালোবাসা তাদের দিলে এত জাগ্রত যে সব মিটিয়ে দিতে পারি, কিন্তু ইসলামের ঝান্ডাকে কোনোদিন মিটাবো না। বলুন সুবহানাল্লাহ। বলুন ভাইয়েরা আমার, আব্বাজান সোনার চাঁদেরা, আপনি যান ইংল্যান্ডে, যান ফিলিস্তিনে, যান আপনি তুর্কিস্তানে, যারা হাজার হাজার মানুষ, যারা হাজার হাজার মসজিদ তৈরি করে মুসলমান হয়ে মসজিদকে আবাদ করেছে, কোরআনকে তারা গ্রহণ করেছে। অতএব 2070 সালের মধ্যে বেশিঙ্গই রয়েছে এই ভারতবর্ষের মাটিতে দুনিয়ার মধ্যে দেখা হবে কোন ধর্মকে মাননেওয়ালা বেশি হচ্ছে, কোরআনকে মাননেওয়ালাই বেশি হবে। আজ নয়, নবীর জামানা থেকে দেখুন এখন বেশি হয়েছে, এখন থেকে 70 সাল পর্যন্ত যাবেন, চারা বাঁধবেন, কোরআনের আওয়াজ বেশি হবে, আর তখন এই কোরআন ওয়ালাই দুনিয়াতে রাজত্ব করবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ, হাত তুলে বলুন নারে তাকবীর, ভাইরা আমার, আব্বাজান সোনার চাঁদেরা, অতএব সেই কোরআন চলতে চলতে আজকে যারা মিটানোর চেষ্টা করেছিল, সেই মিটানোর জন্য দরিয়াতে কোরআন ফেকেছিল লক্ষ লক্ষ কালাম, তারা ফেকেছিল ইংরেজ, ম্যাগনিন, মার্কস, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যারা লক্ষ লক্ষ কোরআনকে ফেলেছিল, হাজার মাদ্রাসাকে মিটিয়ে দিয়েছিল, যারা 92,000 ওলামার খুনকে তারা শহীদ করে, আজকে তারা মিটানোর প্রচেষ্টার পর তার কামিয়াব হয় না।
আল্লাহু আকবার।
হাজার হাজার কোরআনকে তারা যতই দরিয়াতে ফেলুক না কেন, লক্ষ লক্ষ কোরআন ছেপে গেছে। 1200 মাদ্রাসা দিল্লির বুকে তারা নেস্তানাবুদ করে দিয়েছিল। আজকে ভারতবর্ষ নয়, পশ্চিম বাংলার মধ্যে 992টা মাদ্রাসা গজে গেছে, পুরো দুনিয়ার মধ্যে লক্ষ লক্ষ মাদ্রাসা গজে গেছে। মাদ্রাসাকে কোনোদিন মিটাতে পারবে না, কোরআন কোনোদিন দুর্বল হবে না। চলতে চলতে সেই কোরআনের দৌলতখানা পৌঁছে গেছে আজকে উঁচাহারের মাটিতে, তার হলো কারখানা। আর সেই কারখানাতে দুটো ফুল আজকে সুন্দরভাবে গজেছে, যেই ফুলটাকে ফুটানোর জন্য মানব জাতি তার ঘাম ঝরানো পয়সা দিয়ে সুন্দরভাবে মহব্বত করে আল্লাহর কালামের একটা বিরাট বড় সিপেশালার কমান্ডার হয়ে কোরআনকে ভালোবেসে লক্ষ লক্ষ টাকা দিয়ে আল্লাহ ওয়া তাআলার কোরআনের কদর করেছিল। আল্লাহ বলেছিলেন, গোলাম রে, তোরা আমার কালামকে ভালোবেসেছিস, আমি তোদেরকে হাফিজ কোরআন দিয়েছি। তোরা তোদের মালের ময়লাগুলো 1 লক্ষ টাকায় 2500 টাকা তোরা আমার কালামের জন্য বইয়েছিলি, আমি তোদের মুসাল্লাটাকে আবাদ করে দিয়েছি, তোদের ঘরেতে কোরআনে হাফিজ দাঁড় করিয়ে দিয়েছি, তোদের বিপদে তার হাত উঠিয়ে দোয়া করে, তোদের আপদে তার হাত উঠিয়ে দোয়া করে। তোরা ওই রকম সাদকাটাকে তোর ছেলের শরীর খারাপের জন্য দিয়েছিস, সেই সাদকাটা খেয়ে ওই ছেলেগুলো আজকে মুসাল্লা থেকে নিয়ে, জানাজার থেকে নিয়ে, ভারতবর্ষের স্বাধীনতাকে নিয়ে সমস্ত দলীয়ভাবে তারা দিনকে বাঁচানোর জন্য তোদের ঘর পর্যন্ত দিনের আবহাওয়া বইয়ে দেয়, সুন্দরভাবে নামাজ পড়াই, কোরআন পড়াই। আজকে তোদের সেই টাকাটাকে আমি বেকার করি না। যখন তোরা মহব্বত করেছিস তোদের আমি মহব্বতে কোরআন দিয়েছি। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? জোরে বলি ঠিক? জোরে নারে তাকবীর।
আল্লাহু আকবার।
সেই মেহনতের ফল আপনারা চোখের সামনে দেখতে পাবেন। দস্তারবন্দি দুটো ছেলের হবে, সুন্দরভাবে দেন দস্তার দেন। নাম বলুন।